হে গাইস, হে ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো গাইস, দেখতে পাচ্ছ আমি ফাইনালি দিদির বাড়িতে এসেছি, কারণ কি দিদির বাড়িতে পুজো আছে, আর পুজো মানে বহুত কাজ। তো ফাইনালি চলো কাজকর্ম সেরে ফেলি, তারপরে কথা হচ্ছে। তো গাইস, সকাল থেকে অনেক কাজ করার পর আমি ফাইনালি মন্দিরে চলে এসেছি আলপনা দিতে। তো পুরো মন্দির ভরে আলপনা দিচ্ছি, <laughs> কারণ কি বিকেল হতে হতে ঠাকুর চলে আসবে। তো গাইস, বিকেলও হয়ে এসেছে, ঠাকুরও চলে এসেছে। তো ঠাকুর আনতে গেছিলো আমার জাইবু, ভাগনা, সবাই মিলে ঠাকুরটাকে নিয়ে আসা হলো। তো গাইস, ভ্যান থেকে ঠাকুরকে নামানো হলো, কারণ কি এখানে রাখবে, ঠাকুরকে বরণ করে নেওয়ার জন্য এখানে রাখা হবে, সেটা সবাই জানো, তো জাস্ট বললাম। তো ঠাকুরকে এখানে রাখা হয়ে গেছে, এখন কাজ চলছে। তো ঠাকুরকে বরণ করার জন্য ফুল, বেলপাতা, দুব্বা সব রেডি করছে আমার দিদি, দিদির জা আর দিদির শাশুড়ি মা, মানে মাইমা। তো গাইজ, সব রেডি হয়ে গেছে আর ফাইনালি ঠাকুরকে বরণ করছে মাইমা, <clears throat> দেখতেই পাচ্ছ। আর এখানে আমার ভাগনা খুব সুন্দর বাজাচ্ছে, তার সঙ্গে জাইবুও বাজাচ্ছে, কাশি বাজাচ্ছে। তো গাইজ, বরণ হয়ে গেছে, এখন ঠাকুরটাকে মন্দিরে ঢোকানোর পালা। তো এতটা বড় করা হয়েছে যে মন্দিরে ঢুকছেই না, এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। আগের ঠাকুরটা খুবই ছোট ছিল, আর এটা এতই বড় করেছে যে মন্দিরেই ঢুকছে না। তো এখানে দেখছো গুদু বাচ্চা, গুদু গুদু গুদু, আমার ছোটো ভাগনা ওটা, মানে আমার দিদির জায়ের ছেলে। তো গাইস, পুজো স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো শুরু হয়ে গেছে। সন্ধ্যার দিকে প্রায় শুরু হয়ে গেছিলো, আর সবাই লোকজনও এসেছে। আর দেখতেই পাচ্ছ ত্রিনাথ ঠাকুরের পুজো হচ্ছে। তো এখানে অনেক ঢাক বাজনা বাজানোর লোকজনও আছে, আর আমরা ওইদিকে বসে আছি, দিদি আমি। তো গাইস, এই যে আমি, আর আমার সাইডে এতই অন্ধকার, আর দিদিও পাশে দাঁড়ায় আছে। সামনে সবাই বসে পুজো দেখছে, পুজো প্রায় শেষের দিকে। তো ভাবলাম নিজের ফেসটাও একটু সবাইকে দেখিয়ে দিই। আর এই যে আমার ভাগনা, তার সুনাম করাটাই উচিত, এত সুন্দর বাজায় অমায়িক। আর এখানে জাইবু, ভাগনা, মাইমা অঞ্জলি দিচ্ছে, পুজো প্রায় শেষের দিকে, তো অঞ্জলি দিচ্ছে ওরা তিনজন মিলে। তো গাইস, ফাইনালি পুজো কমপ্লিট, যজ্ঞ হয়ে গেছে।
এখন আমাদের অনেকে আসবে, তাদের প্রসাদের ব্যবস্থা করতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো, আমরা সেটার ব্যবস্থা করি। তো গাইস, আমি তো ভুলেই গেছি তোমাদেরকে বলতে। তো আমাদের দিদির বাড়িতে পুজো হচ্ছে ত্রিনাথ ঠাকুরের। দিদি জামাইবাবুর বাড়িতে প্রায় প্রত্যেক বছর বছরই হয়, কারণ কিছুদিন প্রবলেমের জন্য একটু লেট হয়ে গেল। তো প্রসাদ রেডি হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। এখানে হচ্ছে লুচি, সুজি, মুখে ফলমূল, তো সবাইকে দেওয়ার জন্য রেডি। আর গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভালো লাগলো অবশ্যই লাইক। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.